কালীপুজোয় বারাসাতের খ্যাতির কথা কারোরই অজানা নয়। প্রতি বছরের মতো এবারও চলছে প্রস্তুতি। সেই প্রস্তুতি নিয়ে বারাসাতের রবীন্দ্র ভবনে হল জেলা পুলিশের বৈঠক। তাতে কালীপুজোর সময় এলাকার ট্রাফিক সহ আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে বেশ কয়েক দফা নির্দেশিকা দেওয়া হয়েছে পুলিশের তরফে। পুজোর তিন চার দিন সেসব মেনে চলতে হবে বলেই জানিয়েছে বারাসাত পুলিশ জেলা সুপার প্রতীক্ষা ঝাড়খড়িয়া। আগামী বিশে অক্টোবর থেকে তেইশে অক্টোবর এই চার দিন দুপুর দুটো থেকে রাত দুটো পর্যন্ত, অর্থাৎ বারো ঘন্টা বারো নম্বর জাতীয় সড়কে থাকবে নো এন্ট্রি। জাতীয় সড়কের পাশে বসানো যাবে না কোনো স্টল। বৈঠকে এমনটাই জানিয়েছেন বারাসাত জেলা পুলিশ সুপার। আসলে জেলা সদর বারাসাতের অধিকাংশ বিগ বাজেটের পুজো এই জাতীয় সড়ক লাগোয়াই হয়ে থাকে। প্রতি বছরই সন্ধ্যা গড়ালে জাতীয় সড়ক কার্যত দর্শনার্থীদের দখলে চলে যায়। তাই দুর্ঘটনা এবং যানজট এড়াতে বারাসাত এবং মধ্যমগ্রাম শহরে ঢোকার চতুর্দিকে যান চলাচল নিয়ন্ত্রণ করা হয়েছে। জেলা পুলিশ সূত্রে জানা গিয়েছে, মধ্যমগ্রামের যশোর রোডের আলপনালয় হাউজিং এবং বাদু রোডের কাঞ্চনতলা, সোদপুর রোডের বাদামতলা, হাবড়ার চোংদা মোড়, গুমা এবং আমডাঙ্গা সন্তোষপুর মোড়, বারাসত ব্যারাকপুর রোডের নীলগঞ্জ ব্যাংক মোড় সহ টাকি রোডের কাঁচকল মোড় থেকে পণ্যবাহী গাড়ি শহরে ঢুকতে দেওয়া হবে না। কলকাতাগামী দূরপাল্লার বাসগুলিকে আমডাঙ্গার জাগুলি মোড় থেকে ও উত্তরবঙ্গগামী বাসগুলিকে কল্যাণী এক্সপ্রেসওয়ে দিয়ে চলাচল করার কথা জানিয়েছে পুলিশ। একই সঙ্গে জাতীয় রাজ্য সড়কে ওভারহেড গেটের বদলে এল গেটের সুপারিশ করেছে পুলিশ। পাশাপাশি নিরাপত্তার স্বার্থে পুজো কমিটিগুলিকে পর্যাপ্ত সিসি ক্যামেরা রাখার নির্দেশও দেওয়া হয়েছে এই দিনের বৈঠকে। High news network.